আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে রেজা পাহলভির অনুরোধ। খামেনির দিকে হাত বাড়ালে সেই হাত কেটে ফেলা হবে, হুঁশিয়ারি ইরানের সেনাবাহিনীর। গ্রিনল্যান্ডের মালিকানা পেতে বল প্রয়োগ করব না, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের আট দেশের ওপর শুল্ক আরোপ থেকে সরে এলেন ডোনাল্ড ট্রাম্প।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে রেজা পাহলভির অনুরোধ। ইরানের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে এবার নিজ দেশের ওপর সর্বাত্মক যুদ্ধ শুরু করতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রতি নজিরবিহীন আহ্বান জানিয়েছেন দেশান্তরিত সাবেক যুবরাজ রেজা শাহ পাহলভি। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেছেন যে ইরানের ইসলামিক প্রজাতন্ত্রের পতন ঘটাতে বিদেশি সামরিক হামলা চালানো হোক, তা নিয়ে তার বিন্দুমাত্র আপত্তি নেই। পাহলভির দাবি অনুযায়ী একটিমাত্র চূড়ান্ত হামলাই বর্তমান সরকারকে উৎখাত করতে পারে এবং এজন্য যুক্তরাষ্ট্রের হামলা হোক বা ইসরায়েলের হামলা হোক তাতে কিচ্ছু এসে যায় না, বরং ইরানকে পুরোপুরি পরাজিত করতে দেশটির সামরিক এবং নিরাপত্তা কাঠামোর সব প্রতিষ্ঠানকে ধ্বংস করার পরামর্শ দিয়েছেন তিনি। উল্লেখ্য যে উনিশশো উনআশি সালের বিপ্লবে ক্ষমতাচ্যুত হওয়ার পর যুক্তরাষ্ট্রে আশ্রয় নেয়া পাহলভি পরিবারের এই উত্তরসূরি এমন এক সময়ে এই মন্তব্য করেছেন যখন ইরানের জাতীয় মুদ্রা রিয়ালের রেকর্ড পতনে এক ডলারে এক লাখ পঁয়তাল্লিশ হাজার রিয়ালে পৌঁছেছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে পুরো দেশ বিক্ষোভের আগুনে জ্বলছে। গত আটাশে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই সরকার বিরোধী আন্দোলন দমনে নিরাপত্তা বাহিনীর কঠোর অবস্থানে ইতোমধ্যেই হাজারের বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেলেও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট অভিযোগ করেছেন যে এই অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর সরাসরি হাত রয়েছে। গত বছরের জুনে বারো দিনের যুদ্ধে মার্কিন এবং ইসরায়েলি বাহিনীকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের মাধ্যমে ইরান যে শক্ত জবাব দিয়েছিল তার প্রেক্ষাপটে পাহলভির এই বিদেশি আগ্রাসনের উস্কানিকে তেহরান কর্তৃপক্ষ দেশদ্রোহিতা এবং মার্কিন ষড়যন্ত্রের চূড়ান্ত উদাহরণ হিসেবে দেখছে। নিজ দেশের মানুষের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসার এই আকাঙ্ক্ষা কি পাহলভিকে ইরানের কাছে আরও ঘৃণিত করবে, নাকি পশ্চিমা মদতে সত্যি ইরানে বড় কোনো পরিবর্তন আসবে? খামেনির দিকে হাত বাড়ালে সেই হাত কেটে ফেলা হবে, হুঁশিয়ারি ইরানের সেনাবাহিনীর।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নিরাপত্তা নিয়ে এবার সরাসরি আমেরিকাকে বিশ্বজুড়ে আগুন জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছে তেহরান। মঙ্গলবার ইরানি সশস্ত্র বাহিনীর মুখপাত্র জেনারেল আবুল ফজল শেখারচি এক হুঁশিয়ারিতে সাফ জানিয়ে দিয়েছেন যে খামেনির দিকে আগ্রাসনের কোনো হাত বাড়ানো হলে তারা শুধু সেই হাতটি কেটেই ফেলবে না, বরং পুরো পৃথিবীতে আগুন ধরিয়ে দেবে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক সাক্ষাৎকারে খামেনিকে অসুস্থ মানুষ আখ্যা দিয়ে ইরানের নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে বলে মন্তব্য করার পর থেকেই এই চরম উত্তেজনার সূত্রপাত, যা এখন দুই দেশকে যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে। ট্রাম্প শান্তিপূর্ণ বিক্ষোভকারী হত্যা এবং গণহারে মৃত্যুদণ্ড কার্যকর করার বিষয়ে ইরানকে দুটি রেড লাইন বা চূড়ান্ত সীমা নির্ধারণ করে দেওয়ার পরপরই দক্ষিণ চীন সাগর থেকে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং তিনটি ডেস্ট্রয়ার অত্যন্ত দ্রুতগতিতে ভারত মহাসাগর হয়ে মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে আসছে। এদিকে ইরানে সরকার বিরোধী আন্দোলনে নিহতের সংখ্যা নিয়ে শিউরে ওঠার মতো তথ্য প্রকাশ করেছে Human Rights Activist News Agency, যেখানে দাবি করা হয়েছে যে চলমান বিক্ষোভে এই পর্যন্ত অন্তত চার হাজার পাঁচশো উনিশ জন মানুষ প্রাণ হারিয়েছেন। খামেনি নিজেও প্রথমবারের মতো হাজার হাজার মানুষের মৃত্যুর কথা স্বীকার করে এই বিশৃঙ্খলার জন্য সরাসরি যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন, যা উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের ভয়াবহ স্মৃতিকে মনে করিয়ে দিচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইরানের পুলিশ প্রধান আন্দোলনকারীদের আত্মসমর্পণের জন্য মাত্র তিন দিনের সময় বেঁধে দিয়েছেন, অন্যথায় কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন, যা ছাব্বিশ হাজারের বেশি গ্রেপ্তার হওয়া মানুষের ভাগ্যে চরম বিপর্যয় ডেকে আনতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একদিকে পারস্য উপসাগরের দিকে ধেয়ে আসা মার্কিন রণতরী, অন্যদিকে তেহরানের আকাশচুম্বী প্রতিশোধের হুমকি। কি তবে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই পৃথিবীকে এক বিধ্বংসী মহাযুদ্ধের সাক্ষী করতে যাচ্ছে? খামেনিকে ঘিরে ট্রাম্পের এই ব্যক্তিগত আক্রমণ আর ইরানের জানবাজ প্রতিরোধের শেষ কোথায়? গ্রিনল্যান্ডের মালিকানা পেতে বল প্রয়োগ করব না, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ড নিয়ে বিশ্বজুড়ে চলা উত্তেজনার মধ্যেই নিজের অবস্থান পরিষ্কার করে নতুন বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে ডেনমার্কের স্বায়ত্তশাসিত ভূখণ্ড গ্রিনল্যান্ডের মালিকানা পেতে তিনি আপাতত কোনো বল প্রয়োগ করবেন না। তবে ট্রাম্প স্পষ্ট করে বলেছেন যে এই বিশাল ভূখণ্ড এবং বরফের স্তূপ রক্ষা করার ক্ষমতা একমাত্র যুক্তরাষ্ট্রেরই আছে এবং জাতীয় ও আন্তর্জাতিক নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ডের মালিকানা আমেরিকার হাতে থাকা এখন সময়ের দাবি। ডেনমার্কের উদ্দেশ্যে এক প্রকার আলটিমেটাম দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তাদের সামনে এখন দুইটি পথ খোলা রয়েছে, যার একটি হলো রাজি হয়ে যুক্তরাষ্ট্রের কৃতজ্ঞতা ভাজন হওয়া আর অন্যটি হলো মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করে পরিণতির জন্য প্রস্তুত থাকা। ট্রাম্পের ভাষায় প্রস্তাব ফিরিয়ে দিলে বিষয়টি আমেরিকা মনে রাখবে এবং তিনি মনে করিয়ে দিয়েছেন যে একটি শক্তিশালী আমেরিকা মানেই শক্তিশালী ন্যাটো, তাই ডেনমার্কের উচিত দ্রুত আলোচনায় বসা। যদিও অনেকে ভেবেছিলেন ট্রাম্প সরাসরি সামরিক শক্তি ব্যবহার করবেন, কিন্তু তিনি কূটনীতি এবং আলোচনার মাধ্যমেই এই কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলটি নিজের দখলে আনতে চান বলে দাভোসে উচ্চকণ্ঠ ছিলেন।
খনিজ সম্পদে পরিপূর্ণ গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের এই মৃদু অথচ কঠোর সুর কি ডেনমার্ককে নতি স্বীকার করতে বাধ্য করবে, নাকি ইউরোপের সাথে আমেরিকার দূরত্ব আরও বাড়িয়ে দেবে, তা এখন দেখার বিষয়। ট্রাম্পের এই বিশেষ আবদার কি শেষ পর্যন্ত কোনো বড় চুক্তিতে রূপ নেবে, নাকি এটি ন্যাটোর ভেতরেই এক নতুন বিভাজন সৃষ্টি করবে? গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের আট দেশের ওপর শুল্ক আরোপ থেকে সরে এলেন ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ড দখল নিয়ে বিশ্বজুড়ে চলা চরম উত্তেজনার মধ্যে বড় ধরনের নাটকীয় মোড় নিয়ে ইউরোপের ওপর আরোপিত শুল্ক প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি জানিয়েছেন যে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি সহ আটটি ইউরোপীয় দেশের পণ্যের ওপর দশ শতাংশ অতিরিক্ত শুল্ক কার্যকর করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা আপাতত বাতিল করা হয়েছে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের ফাঁকে ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে অত্যন্ত ফলপ্রসূ বৈঠকের পর এই সমঝোতায় পৌঁছান ডোনাল্ড ট্রাম্প, যেখানে গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে একটি বিশেষ চুক্তির রূপরেখা তৈরি করা হয়েছে বলে তিনি দাবি করেছেন। ট্রাম্পের মতে এই সম্ভাব্য চুক্তিটি যুক্তরাষ্ট্র এবং ন্যাটো সদস্য দেশগুলোর জন্য একটি চমৎকার সমাধান নিয়ে আসবে, যা মূলত আর্কটিক অঞ্চলে রাশিয়া এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে পশ্চিমা শক্তিকে ঐক্যবদ্ধ করবে। যদিও ট্রাম্প গ্রিনল্যান্ডের মালিকানা পাওয়ার বিষয়ে এখনও অনড়, তবুও তিনি স্পষ্ট করেছেন যে ডেনমার্কের এই অঞ্চলটি দখলে তিনি কোনো সামরিক বল প্রয়োগ করবেন না, বরং আলোচনার মাধ্যমেই সমাধান খুঁজবেন। ট্রাম্প আরও উল্লেখ করেছেন যে গ্রিনল্যান্ড সংক্রান্ত the golden ডোম নিয়ে অতিরিক্ত আলোচনা চলমান রয়েছে, যার অগ্রগতি পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য যে খনিজ সম্পদে সমৃদ্ধ গ্রিনল্যান্ডকে আমেরিকার নিরাপত্তার জন্য অত্যাবশ্যক মনে করায় এর বিরোধিতাকারী ইউরোপীয় দেশগুলোর ওপর যুদ্ধের মতো শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, যা বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা তৈরি করেছিল। ট্রাম্পের এই আকস্মিক নমনীয়তা কি ন্যাটোর ভাঙন রোধে বড় কোনো কৌশল, নাকি ইউরোপের দেশগুলো শেষ পর্যন্ত গ্রিনল্যান্ড নিয়ে আমেরিকার শর্ত মেনে নিতে বাধ্য হবে? আপনার মতামত কমেন্টে জানান এবং বিশ্ব রাজনীতির সব রোমাঞ্চকর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।